কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। কথা না বাড়িয়ে তবে শুরু করে ফেলি আজকের কাহিনী। শ্রী শুকদেব গৌস্বামী মহারাজ জনমেজয়কে তার পূর্বপুরুষ কৌরব, পাণ্ডব এবং তাদের বিভিন্ন কাহিনী উপকাহিনী শোনানোর এক পর্যায়ে মহারাজ জনমেজয় জিজ্ঞাসা করেন, গুরুদেব, জন্ম এবং মৃত্যুর মূল সারকথা কি, তা আমাকে বুঝিয়ে বলুন। প্রশ্নের উত্তরে শ্রী শুকদেব গৌস্বামী মহারাজকে শোনালেন এক অতি সুন্দর কাহিনী। মহাভারতের বনপর্বে একদা পঞ্চপাণ্ডবের বনবাসকালে একবার যুধিষ্ঠিরকে পরীক্ষা করবার জন্য ধর্মরাজযম যক্ষরাজের ছদ্মবেশে এসে ভীম, অর্জুন, নকুল এবং সহদেবের প্রাণ নাশ করলেন। অতঃপর যুধিষ্ঠির এসে তা দেখে খুবই মর্মাহত হলেন এবং ভগবানের নিকট এরকম হবার কারণ জানার জন্য ভগবানের নাম জপ করতে লাগলেন। তখন ধর্মরাজ যক্ষরূপে যুধিষ্ঠিরের সামনে আসলেন এবং বললেন, আমার সঠিক উত্তর দিতে পারলে তোমার ভাইদের প্রাণ ফিরিয়ে দেব। যুধিষ্ঠির প্রশ্ন উত্তরের জন্য সম্মত হলে ধর্মরাজ প্রশ্ন করা শুরু করলেন। যক্ষরূপী ধর্মরাজ প্রশ্ন করলেন, জীবন কি বস্তু, জীবনেরসারকথা কি? যুধিষ্ঠির উত্তরে বললেন, ঋগ্বেদ অনুসারে পরমাত্মার অন্তরে সৃষ্টি রচনার কামনা আরম্ভ হল। সেই মনোবাসনা চতুর্দিকে ছড়িয়ে পড়ল এবং দিশা তৈরি হল। পরমাত্মা নিজের ইচ্ছায় স্বয়ং নিজে সৃষ্টি হলেন। সৃষ্টি হল ত্রিলোক, ত্রিগুণ এবং ত্রিকাল। অনেক জীব এবং পদার্থ নির্মিত হল পরমাত্মার মনে। পরমাত্মা তার মনের সেই সৃষ্টিগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টিতে বেদবাণী প্রকাশ করলেন এবং সেই সৃষ্টির দ্বারা বেদবাণী প্রচারিত হতে থাকল। প্রত্যেক জীব আর প্রত্যেক অংশ স্বয়ং পরমাত্মাই যক্ষরাজ, অর্থাৎ পরমাত্মাই হল জীবন। যার হৃদয় এই কথা জানে, সে অন্যের প্রতি কখনো ক্রোধ অথবা ঈর্ষা প্রকাশ করতে পারে না। সে ধর্মের পথে চলে এবং সর্বদা ধর্মের সঙ্গ দিয়ে থাকে। এটিই জীবনের সার কথা যক্ষরাজ। যক্ষরূপী ধর্মরাজ তখন বললেন, তাহলে মৃত্যুরঅর্থ কি যুধিষ্ঠির, বলো দেখি। যুধিষ্ঠির বললেন, মানুষ নিজের প্রেম, স্বার্থ তথা ক্রোধের কারণে অন্য মানুষের সাথে বন্ধনে আবদ্ধ হয়। সেই বন্ধনের নামই মোহ। মোহের কারণে মানুষ নিজের শরীরকে জীবন জ্ঞান করে আর শরীরের বিনাশকে মৃত্যু বলে আখ্যা দিয়ে থাকে। কিন্তু সমস্ত জগতের জন্মই তো পরমাত্মার মনে, আর পরমাত্মার মনেই তা একমাত্র বিনাশ হতে পারে। মার্গ অনুসরণকারী দুই প্রবাসী কিছু সময়ের জন্য একসাথে গমন তো করে, কিন্তু পুনরায় দূরে চলে যায়। সেই সময় দুজনেরই এরূপ মনে হয় যে অন্য মানুষটির বিনাশ ঘটবে। বাস্তবে দুজনই প্রবাস মার্গ অনুসরণ করছে।
সেই প্রকারই আমরা যাকে মৃত্যু বলে আখ্যায়িত করি তা কেবল দুটি মানুষের মধ্যে সৃষ্ট দূরত্ব। যতক্ষণ জগৎ আছে ততক্ষণ কোনো জীবের বিনাশ সম্ভব নয়। তাহলে মৃত্যু কি প্রকারে হতে পারে যক্ষরাজ? অর্থাৎ যক্ষরাজ, পরমাত্মাই জগৎ, জগতই জীবন। মৃত্যু কেবল এক ভ্রম, এক মায়া, এছাড়া মৃত্যু আর কিছুই নয়। অবাক হয়ে পরবর্তী প্রশ্ন জিজ্ঞাসা করলেন যক্ষরূপী ধর্মরাজ। জানতে চাইলেন, প্রবাসী, গৃহবাসী, আতুর ও মুমূর্ষু এদের বন্ধু কে? যুধিষ্ঠির উত্তরে বললেন, হে যক্ষরাজ, প্রবাসীর মিত্র সহযাত্রী, গৃহবাসীর মিত্র ভার্যা, আতুরের মিত্র চিকিৎসক, মুমূর্ষুর মিত্র দান। যক্ষরূপী ধর্মরাজ জিজ্ঞাসা করলেন, এমন ব্যক্তি কে আছে যে বুদ্ধিমান, সকলের সম্মানিত, বিষয়ভোগে নিরত, শ্বাস প্রশ্বাস নিচ্ছে তথাপি জীবিত নয়? যুধিষ্ঠির কিছুক্ষণ ভেবে উত্তরে বললেন, হে যক্ষরাজ, যে ব্যক্তি দেবতা, অতিথি, ভৃত্য, পিতৃপুরুষগণ এবং আত্মা এই পঞ্চবিধকে দান আদি দিয়ে পোষণ করে না, সে জীবিত থেকেও মৃত। যক্ষরূপী ধর্মরাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে খুশি হলেন এবং যুধিষ্ঠিরের চার ভ্রাতার জীবন দান করলেন এবং তাদের বিভিন্ন আশীর্বাদ দিয়ে প্রস্থান করলেন। এই হল ধর্মরাজ এবং যুধিষ্ঠিরের মধ্যে হওয়া অমূল্য কথোপকথন। আজকে এ পর্যন্তই। আবার অন্যদিন অন্য কোনো কাহিনী নিয়ে আলোচনা হবে আপনাদের সঙ্গে। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও সুন্দর এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।